ওগো আমাদের দয়ার নবী, ওগো আমাদের জিন্দা নবী, তুমি দাও গো পরিচয়। কেহ বা বলে মাটির পুতুল, কেহ বা বড় ভাই। উঠালে পেয়ে যাবেন বড় আপনার মনোবন্ধেছে হতারবিন্দ্র হতারবিন্দ্র মহাসুরিন্দ্র আল্লাহ ষষ্ঠং ষষ্ঠং পরমাং পূর্ণং ব্রহ্মণং আল্লাহ আল্লাহ রসুল্লাহ কম্বরস্য আল্লাহ আল্লাহ আদল্লাং বুকমেকাং আল্লাহ বুকাম নির্গদকম। কোন মোল্লা মুন্সি কোন এমএলএ এমপি দেয়নি, স্বয়ং আল্লাহ দিয়েছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হাবিব আপনার চরিত্রকে নিষ্কলঙ্ক বানিয়েছি। এর জন্য ভারতের ধরতি থেকে যাকে আপনার বলা হচ্ছে হিন্দু জাতির জনক বলা হয়, নাম হলো আপনার বলা হচ্ছে মিস্টার, আপনার শুনে রেখে থাকবেন যারা আপনার পৃথিবীর জমির ইতিহাস একটু পড়েছেন, আপনার জানেন স্বামী বিবেকানন্দ ইংরেজি ভাষায় যিনি আপনার বক্তৃতা করে গোটা আমেরিকা শহরের শিকাগো শহরটাকে আপনার মুগ্ধ করে দিয়েছিলেন। কারণ আমেরিকার মাটিতে ইংলিশ ভাষায় বক্তৃতা করার সাহস জোগাতে কেউ পেরেছিল না। বাংলার সরজমিন থেকে বড় গর্বের সঙ্গে যখন আপনার স্বামী বিবেকানন্দ গেছিলেন, তিনি বলেছিলেন আমাকে একটু সময় দাও। একটু সময় দিতে দিতে তাকে 3 ঘন্টা সময় দেওয়া হয়েছিল। 3 ঘন্টা সময়ের ভিতরে বক্তৃতা দিয়ে গোটা বক্তৃতার আপনার থিওরি আল্লাহ রসুলের চরিত্রের উপরে তিনি বর্ণনা দিয়ে গোটা বিশ্ব মানুষকে জানিয়ে দিয়েছিল, এ জগৎবাসী তোমরা শুনে রেখে দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তিত্বের অধিকারী যার চরিত্রের কাছে গোটা বিশ্ব ঋণী। তাই তো ভারতবর্ষের প্রথম নারী প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী 1982 সালে দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, এ দিল্লির পার্লামেন্টের সদস্যরা, এ মেম্বার অফ পার্লামেন্ট শুনে রেখে দাও, মোহাম্মদ রাসূলুল্লাহ not only founded a new religion but also establish a polity. Muhammad শুধু মুসলমানদের নেতা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে শুধুমাত্র মুসলমানদের নেতা নয়, সমগ্র মানব জাতির জন্য লিডার। জোরে বল সুবহানাল্লাহ। তিনার চরিত্র সম্পর্কে তিনি আরো আপনার দাত্ত ভাষায় তিনি আপনার বলা হয়েছে, তিনি আপনার বলা হচ্ছে বলিষ্ঠ কণ্ঠে আপনার মেম্বার অফ পার্লামেন্টে 1982 সালে বললেন, মোহাম্মদ রাসূলুল্লাহ set a shining example to his people, his character was pure and stainless. এ জগৎবাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো নিষ্কলঙ্ক, যে চরিত্রে কোনো কলঙ্কর দাগ নাই। জোরে বলুন।
একজন হিন্দু ধর্মাবলম্বী, ভারতবর্ষের প্রথম নারী প্রধানমন্ত্রী। এই মা, আপনারা চিৎকার করবেন না। দেখুন এসেছেন এই রাত্রি, আর পাবেন না। আমার বক্তব্য যদি আপনাদের পছন্দ না হয় তাহলে একটু নিঃসুজা মুখ করবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার দিকে ফলো করবেন, কারণ আমি সময় নষ্ট করব না। শেষ রাতে এসেছি, তার মানে আমাকে কিছু মেসেজ দিয়ে যেতে হবে, ঠিক না ঠিক বাপ? রাগ করছেন? বলবো বলবো তো। আর বর্তমান যুগে কিছু মানুষ নবীকে বলছে কেমন, তো বলছে নবী আমাদেরই মতো। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমরা নবীকে আমাদের মতো বলি না, তো বলছে নবীর প্রশংসা করতে করতে তোমরা আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছো। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়। যতই আপনি যাই কিছু করেন না কেন, আল্লাহর চাইতে বড় কেউ হবে না, আল্লাহর সমান হবে না। আমরা নবীকে আল্লাহর মতো বলি না, নবীকে মোল্লার মতো বলি না, আমরা নবীকে নবীর মতো বলি। কার মতো বলি? নবীকে নবীর মতো বলি। এই জন্য তো কোন কবি বলে, ওগো আমাদের দয়ার নবী, ওগো আমাদের জিন্দা নবী, তুমি দাও গো পরে চাই। কেহ বলে মাটির পতল, কেহ বড় ভাই। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু। ওগো আমাদের দয়ার নবী, ওগো আমাদের জিন্দা নবী, তুমি দাও গো পরে চাই। কেহ বলে মাটির পতল, কেহ বড় ভাই। সর্বপ্রথম সৃষ্টি যিনি খোদার নহরে তৈরে তেনে, সর্বপ্রথম সৃষ্টি যিনি খোদার নহরে তৈরে তেনে, আওয়াহলোয়া খেরা তিনি, আওয়াহলোয়া খেরা নবী, তুলনা তাহার নাই।
তুমি দাও গো পরিচয়। ওগো মদের দয়ার নবী, ওগো মদের জিন্দা নবী, তুমি দাও গো পরিচয়। কেহ বাবালে মাটির পুতল, কেহ বড় ভাই। নবী বলেন ইয়া উম্মতি উম্মতি, আল্লাহ বলেন না মাটি। নূর বলে ডাকেন সদাই, নূর বলে ডাকেন সদাই, কোরআন পাক কয়, তুমি দাও গো পরিচয়। গো মদের জিন্দা নবী, ও গো মদের দয়ার নবী, তুমি দাও গো পরিচয়। কেহ বা বলে মাটির পুতল, কেহ বা বড় ভাই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুসলমান, আমি আপনাদের কাছে আপনার জানাতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মতো নয়, আল্লাহ পাকের নবী আল্লাহর মতো নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার যারা মানুষ, এরা নবীকে নবীর মতো বলে জানে। কেন আপনার জানে নবীর প্রশংসা করে? আরে আপনারা শুনতেছিলেন নবী আসার কারণে নবীর প্রশংসা পাহাড় পর্যন্ত করেছে, কাবা পর্যন্ত ঝুঁকে গেল, খোচর খোচর পর্যন্ত করেছে। আরে পৃথিবীর জমিনে শুধু মুসলমান নয়, আপনার যারা নবীর আপনার চরম দুশমন, তারাও নবীর সম্পর্কে প্রশংসা করেছে। আপনার পৃথিবীর জমিনে হিন্দু ধর্মাবলম্বী যারা বাবা, এরাও আপনার নবীর প্রশংসা করে আপনার বিশ্ববাসীকে এই ভারতের মাটিতে সজাগ সূত্র বানিয়ে দিয়েছে। এই ভারতের মাটিতে দুইজন ছিল মহাপুরুষ বাবা, একজনের নাম হলো গুরু বেদব্যাস, একজনের নাম হলো গুরু মনু। এদের কথাটা আপনার ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। ত্রেতা যুগের কথাটা আপনার বলে হচ্ছে তারা বলেছে, আল্লাহ পৃথিবীর জমিনে এদের আপনার বলে হচ্ছে জবান দ্বারা আমার বিশ্ব নবীর কথাটা প্রচার করে নিয়েছে। গুরু আপনার বলে হচ্ছে মনো আল্লাহ পাকের নবী সম্পর্কে আলোচনা করতে করতে এমন সময় উপনীত হয়ে গেলেন, ভক্তবৃন্দরা বলল, ওগো গুরু মনো, আপনি যার প্রশংসা করতেছেন এই লোকটা কেমন আপনার হবে, এর ব্যক্তিত্বের বিষয়ে জানতে চাই, ইনার আপনার পরিচয় জানতে চাই। বড় আপনার মন বলল অথর্বেদ সংহিতা কাণ্ড শ্লোক নাম্বার আপনার বলা হয়েছে 9-এর মধ্যে লিপিবদ্ধ রয়েছে। অথর্বেদ সংহিতা কাণ্ড আপনার অল্ল উপনিষদের মধ্যে আপনার বলা হয়েছে লেখা আছে, সপ্তম পরিচ্ছেদ উঠালে পেয়ে যাবেন। বড় আপনার মন বলতেছে হতারবিন্দ্র হতারবিন্দ্র মহাসুরিন্দ্র আল্লাহ ষষ্ঠং ষষ্ঠং পরমাং পূর্ণং ব্রহ্মণং আল্লাহ আল্লাহ রসুল্ল কম্বরস্য আল্লাহ আল্লাহ আদল্লাং বুকমেকাং আল্লাহ বুকাম নির্গদকম। আপনার বলা হয়েছে গরমন বলল আমি মহা ইন্দ্রের ইন্দ্র, আমি জ্যেষ্ঠ শ্রেষ্ঠ, আমি পরম পূর্ণ ব্রহ্মা, আমি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আর মুহাম্মদের সমতুল্য পৃথিবীর কোনো মানুষ হবে না। জোরে বল সুবহানাল্লাহ। মুসলমানের কথা আপনাদের কাছে জানতে চাই, একজন যদি পুরোহিত আপনার হিন্দু ধর্মাবলম্বী হয়, উনি যদি বলে নবীর সমতুল্য কেউ হবে না, নবীর মতো হবে না, তাহলে বলেন পৃথিবীর জমিনে এই দুপাতা পড়া মৌলবি কি করে বলে নবী কেমন আমার মতো বলা যাবে? জোরে বলতে হবে, আমার মতো বলা যাবে? মৌলবীকে জিজ্ঞাসা করলেই মৌলবি একবার রেজাল্ট টানা টান বলছে আমার মতো। আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করছি তো বলছে ইয়া কোথাও নাই, কোনো হাদিসে না। আচ্ছা বলেন, পরীক্ষা যারা আপনারা দিয়েছেন, পরীক্ষা দিতে গেছেন, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, গ্র্যাজুয়েশন হোক, এমএ হোক, বিএড হোক, দেখবেন কমা ছাত্রের রেজাল্ট আসবে, কেমন পরীক্ষা দিলি আর ভালো হয়নি, এক কোথা থেকে যে দিয়েছে, এক সিলেবাসের ভিতরে না। তার মানে ই হচ্ছে কাঞ্চর পড়েনি, এই কমনটা পড়েছে, সিলেবাস ঘটে দেখেনি। আর ভালো ছাত্র যতই কঠিন হোক ও পরীক্ষা ভালো দেয় না, দেয় না? পরীক্ষা দেয় 100-তে অঙ্কতে 100 পায়, সায়েন্সে 100ই পায়, পায় না পায় না? তো যদি এতই কঠিন হলো, আউট অফ সিলেবাস হলো, ওই ছাত্রটা উত্তর দিল কি করে? হ্যাঁ গো, তাহলে বোঝা গেল তোমার নলেজ নাই, তাই তুমি বলছো আমি পাইনি, তার মানে সবাই পাইনি তা নয়। তুমি পাওনি সহজে বলে দিবা, তুমি একটু ঘাটো পড়ো, পড়াশোনা করো। বাপ পৃথিবীর জমিনে এখন আপনার বলা হচ্ছে হাইব্রিড মৌলবি তৈরি হয়েছে, রাতারাতি মৌলবি হোয়াটসঅ্যাপে।